বারবার যে আমার সাথে কেন এরকম হয় আমি কিচ্ছু বুঝতে পারছি না, বিশ্বাস করো বন্ধুরা, আমি কিচ্ছু বুঝতে পারছি না বারবার আমার সাথে কেন এরকম হচ্ছে। 3 বছর একসাথে থাকার পর ফাইনালি আমাকে ছেড়ে চলে গেল। ফাইনালি আমি সত্যি বুঝতে পারছি না আমার অপরাধটা কোথায়, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি স্বপ্নেও ভাবিনি, বিশ্বাস করো, 3 বছর একসাথে থাকার পর আমার সাথে এরকম হবে আমি ভাবতেই পারিনি। আমি প্রথম থেকে তোমাদের সাথে বিষয়টা শেয়ার করি, তাহলে তোমরা বুঝতে পারবে। আমার এই মুহূর্তে তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা কতটা দরকার। আমি সারা রাত ঘুমোতে পারিনি। আজকে কটা দিন আমি নিজের সাথে নিজের লড়াই করে গেছি যে কি থেকে কি হয়ে গেল আমার, আমার কেন এত বড় সর্বনাশ হলো, আমার কেন এত বড় ক্ষতিটা হলো, আমি কিচ্ছু বুঝতে পারছি না বন্ধুরা। আজকে এই নিয়ে আমার সাথে দুবার একই ঘটনা ঘটলো, দুবার। যখনই আমি ঘুরে দাঁড়াতে যাই, যখনই আমি মনে করি না এবার হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু না, যখন ভাবি যে সব ঠিক হয়ে গেছে, সব কিছু ঠিক হয়ে যাচ্ছে, আর আমার কোনো সমস্যা নেই লাইফে, এবার আমি আস্তে আস্তে এগোবো, তখনই আমাকে ছেড়ে চলে যায়। এর আগেও একবার এরকম হয়েছে। তো তোমাদের সাথে পুরো বিষয়টা শেয়ার না করে আমি আর থাকতে পারছি না। আমার ভাবতে পারবে না তোমরা যে কতটা মানসিকভাবে আমি ভেঙে রয়েছি, আমি বোঝাতে পারবো না। তো এরকম যে কোনো মানুষের সাথে ঘটতে পারে আমি জানি না, আদৌ সে ফিরে আসবে কি না আমি সেটাও জানি না, আদৌ কবে ফিরে আসবে সেটাও আমি কিছু জানি না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হলো তোমাদের সাথে সবটা শেয়ার করা দরকার। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার ভীষণ পরিমাণে দরকার, ভীষণ। তোমরাই পারো একটা মানুষকে নিচ থেকে ওপরে তুলতে, আবার তোমরাই পারো একটা মানুষকে ওপর থেকে নিচে ধপাস করে নামিয়ে দিতে। মন সোনা ঘুম থেকে নড়াচড়া করছে, ওই জন্য আমি একটুখানি আস্তে কথা বলছি। আমি অনেক ভাবনা চিন্তার পর সিদ্ধান্ত নিয়েছি তোমাদের সাথে বিষয়টা জানানো দরকার, কারণ তোমরাও অপেক্ষায় রয়েছো যে কি ব্যাপার, কি হলো, কিছু জানালে না, হঠাৎ করে তুমি কোথায় চলে গেলে। তোমরা আমাকে ইতিমধ্যে অনেকেই চিনে গেছো, অনেকেই চিনে গেছো। আমার অনেক ভিডিও ভাইরাল গেছে, 4 লাখ, 3 লাখ, 2 লাখ, এরকম অনেক ভিডিও ভাইরাল গেছে। তো তোমরা আমাকে অনেকেই কম বেশি চেনো। এবারে গত সপ্তাহে আমি যখন কলকাতা গেছি, দক্ষিণেশ্বরে গেছি, তোমরা সেই ভিডিও আমার পেয়েছো, আমার আগের চ্যানেল রাখিস ডেলি ভ্লগে পেয়ে গেছো, ওখানে দেখেছো। সেই ভিডিওগুলো আমি লেট করে পোস্ট করেছি, তার কারণ হয়েছে তোমাদের ওখানে বলেছিলাম আমি যে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, আমি আমার বরের ফোনে ইমেল আইডিটা নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মনসোনা ঘুম থেকে উঠে গেছে, যাই হোক। তো তখন তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে একটু লেট হয়ে গেছিলো আমার। তারপর আমি হঠাৎ করে একদিন দেখতে পাচ্ছি আমার ফোনটা একদমই কাজ করছে না। মানে মাঝখানে এমন হচ্ছিলো যে অপশানগুলো কোনো অপশানই কাজ করছে না। তো লাস্টে তোমাদের দাদাভাই কী করলো, ফোনটা দোকানে নিয়ে গেল। দোকানে নিয়ে যাওয়ার পর ফরগেট মারলো। ফরগেট মারার পর ফোন থেকে সমস্ত কিছু উড়ে যায়, তোমরা সবাই জানো যে ফোন থেকে সব উড়ে যায়। আমার এই মুহূর্তে বিশ্বাস করো, সত্যি বলতে আমার ইউটিউবের আর্নিংটা কতটা দরকার সেটা যারা আমার ওই চ্যানেলে ভিডিও দেখতো তারা সবাই জানো। কিন্তু আমার কত কষ্ট করে আমি সব কিছু দাঁড় করিয়েছিলাম গো, সেটা সব কিছু ওলট পালট হয়ে গেল। ওর ভালো লাগছে না। দাঁড়াও বাবা, দাঁড়াও। তোমরা যারা জানো আমার এই মন সোনার হার্টে ফুটো আছে, ওর চিকিৎসা করতে অনেক টাকার দরকার, অনেক টাকা, যেখানে ব্যাঙ্গালোরে যেতে হবে। তো আমাদের যে কীরকম একটা সিচুয়েশন, তার মধ্যে হঠাৎ করে আমি যখন কি বলবো তোমরা, মানে কথা আমার গুলিয়ে যাচ্ছে যে কি করব। 3 বছর ধরে একটা চ্যানেলকে আমি তিল তিল করে আজকে 11,600-র কাছাকাছি চ্যানেলটা, আমি তোমাদের এখানে স্ক্রিনশট দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। চ্যানেলটা ঘুরে বেড়াচ্ছে কিন্তু আমি চ্যানেলটা হাতে পাচ্ছি না। আমাকে প্লিজ তোমরা একটু হেল্প করো যদি জানাতে পারো। আমি অনেক চেষ্টা করছি, আমার আইডিটা মানে ইমেল আইডিটা পাচ্ছি কিন্তু পাসওয়ার্ড মনে পড়ছে না, পাসওয়ার্ড টোটালি ভুলে গেছি। আমি ফরগেট পাসওয়ার্ড মারছি কিন্তু তাও হচ্ছে না। আইডিটা এই মুহূর্তে আমার কাছে নেই, যে কারণে আমাকে এই চ্যানেলটা ক্রিয়েট করতে হলো। আমি ক্রিয়েট করে তারপর তোমাদের সাথে ভিডিওটা পোস্ট করছি, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। আর এই ভালোবাসা না পেলে আমি কিছুতেই এটা জানি না আমি আদৌ এই মানে মেন্টালিটি, একটা চ্যানেল চলে যাওয়ার পর আর একটা চ্যানেল ফিরে পেতে যে কতটা স্ট্রাগল করতে হয় সেটা আমার থেকে ভালো কেউ জানে না। কারণ আমার সাথে প্রথমে আরেকবার এরকম ঘটনা ঘটেছিল, তখন সেই চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার মুখেও ছিল। কিন্তু বুঝতে পারছো যে আমি এই চ্যানেল থেকে আর্ন হতো আমার। দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, কুটুসোনা ভীষণ বিরক্ত করছে। তো এই চ্যানেল থেকে আমার এই রাখিস ডেলি ব্লগ থেকে আর্ন হতো, আমি এ মাসে পেমেন্ট পাবো, এখনও পাইনি, পাবো, ছেড়ে দিয়েছে ওরা, কিন্তু জানি না আমি পেমেন্টটাও হাতে পাবো কিনা, আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার কোনো নাম্বার নেই, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, যেহেতু ফরগেট মারতে হয়েছে, সমস্ত কিছু ডিলিট হয়ে গেছে, কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, কারোর সাথে না, মানে এতটাই সমস্যা হচ্ছে। আমার কাছে কারোর ফোন নাম্বার নেই, ফোনের গ্যালারিতে কোনো ছবি নেই, যেটা হয় তোমরা সবাই জানো। তো যাই হোক, আমার চ্যানেলটা, আমার রাখিস ডেলি ব্লগটা একটু একটু করে এগোচ্ছিল, ফাইনালি খুব দ্রুত গতিতে বাড়ছিল, মানে 10,000 হওয়ার পর আমার এই রিসেন্ট এক মাসে কিন্তু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছিলো এবং আমি সেখান থেকে ভালো রেসপন্স পাচ্ছিলাম, সকলেই আমার ভিডিও দেখছিল। জানি না আমি কি আছে আমার কপালে, আমি আদৌ ওই চ্যানেলটা আর ফিরে পাবো কি না, আমি কিচ্ছু বুঝতে পারছি না। বন্ধুরা, তোমরা যদি জানো কেউ, প্লিজ আমাকে একটু হেল্প করো, প্লিজ। আমার এই এত বড় ক্ষতিটা হতে দিও না। আমি ইউটিউবের কাছে রিকোয়েস্ট করব আমার আইডিটা আমাকে ফিরিয়ে দেওয়া হোক, কীভাবে আমি রিকভার করব। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখি, সেরকম টেকনিক্যাল ইয়ে করছি, কিন্তু কিছুতেই হচ্ছে না। যেহেতু আমি বারবার ভুল টাইপিং করেছি, মানে পাসওয়ার্ড টাইপিংয়ের সময় বারবার ভুল পাসওয়ার্ড দিচ্ছিলাম, যে কারণে কিন্তু আমার ওটা আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে এবং বারবার বলছে যে অনেক মানে কয়েক ঘন্টা, কিছু ঘন্টা পর আপনি রিকভার করতে পারবেন বা কিছু, কিন্তু হচ্ছে না আলটিমেটলি। আজকে কটা দিন ধরে এই জিনিসগুলোই আমার সাথে ঘটে যাচ্ছে, বাধ্য হয়ে আমাকে নতুন চ্যানেলটা ক্রিয়েট করতে হলো। প্লিজ বন্ধুরা, তোমরা একটু যদি কেউ জানো, যারা বড় বড় ক্রিয়েটার আছো, যদি কেউ জানো, আমার কোনো কিছুর সাথে কানেকশান নেই, কোনো কিছুর সাথে কানেকশান নেই। আমি এখন পুরো অসহায় হয়ে মাঝ পথে, মাঝ নদীতে ভেসে চলেছি। আমাকে যদি একটা খড়কুটো এখন আঁকড়ে ধরে, আমি সেই খড়কুটোটা পেলেও আঁকড়ে ধরে বাঁচতে পারবো। আমার বিশ্বাস করো, আমার এই ইউটিউব চ্যানেলটা চলে গেলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, অনেক বড় ক্ষতি। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা বড় বড় ক্রিয়েটারদের তো অনেক উপরে তুলে দাও, তারা রাতারাতি 20,000 25,000 সাবস্ক্রাইবার হয়, আর আমার সেটার দরকার নেই, কিন্তু আমার আর্নিং করে যেন আমি আমার মেয়েটাকে সুস্থ করতে পারি, ওকে নিয়ে যেন আমি ব্যাঙ্গালোর ট্রিটমেন্ট করাতে পারি, ওকে যেন জীবনে বাঁচাতে পারি। আমার আর কিছু মাথায় কাজ করছে না, বিশ্বাস করো। আমি কিভাবে কি বলবো কি না বলবো কিচ্ছু কাজ করছে না। একটা চ্যানেল চলে গেলে যে কি হতে পারে সেটা শুধুমাত্র যার যায় একটা সন্তানের মতো তিল তিল করে তাকে আঁকড়ে ধরে। আজকে 3 বছর ধরে চ্যানেলটাকে আঁকড়ে ধরে আমি বেঁচে আছি। হয়তো আমি প্রতি মাসে পেমেন্ট পেতাম না, কিন্তু কয়েক মাস পর পর তো আমি একটা পেমেন্ট ঢুকতো আমার। তোমরা সকলেই জানো যে $100 না হলে পেমেন্ট ঢোকে না। $100 করতে কতটা কষ্ট হয়।
জানি না, আমি মাথা কাজ করছে না বন্ধুরা, please help me, please please help করো। আমার ভালো লাগছে না, আমি মানে গলা বুক শুকিয়ে যাচ্ছে আমার, এতটা টেনশন হচ্ছে, আমি কোনো কাজ করতে পারছি না, না খেতে পারছি না, রান্না করতে পারছি, কিচ্ছু করতে পারছি না। আমার সারাক্ষণ মনে হচ্ছে আমার চ্যানেলটা কখন আমি ফিরে পাবো, কখন ফিরে পাবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না বন্ধুরা, কিচ্ছু বুঝতে পারছি না।